যদি একটা লাইটও যদি চেঞ্জ থাকে আমি বলে দিতে পারি লাইটটা চেঞ্জ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যাটারি হেলথ বলেন, তারপর আপনার গিয়ার বক্স বলেন, আমার 6 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে ঠিক করে দিব।
আচ্ছা।
এবং চ্যালেঞ্জ, এর নিচে যদি কেউ দিতে পারে আমি আরো 50,000 টাকা কম দেবো। জান,
আর হচ্ছে বেজ ইন্টেরিয়র। আচ্ছা
10-এর মডেলের অ্যাভেঞ্জা এক্স করোলার দামে দিয়ে দিব। আপনার ভিডিওতে একটা নিশান X-Trail ছিল, ওই গাড়িটা সেল হয়ে গেছে।
আচ্ছা,
আর ওইটার পরিবর্তে উনি এটা সাথে রেজিস্ট্রেশন, এই গাড়িটার ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র সিএনজি করা আছে, তেলের গাড়ি। জি,
তেলের গাড়ি খুবই কম পাওয়া যায়। সো 17 মডেল,
17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই, 23-এর রেজিস্ট্রেশন। মজার ব্যাপার হলো এই গাড়িটা
আপনার গুটি ফ্যাব্রিক, যেটা সব থেকে হাই প্যাকেজে থাকে।
জি
আর একটা হচ্ছে আপনার এটাও ওল্ড শেপ, ওইটাও ওল্ড শেপ, বাট এটা হচ্ছে ফেস লিপ করা।
ওইটা হল
এটা হচ্ছে মডেল 10, ওটাও 10।
10 জি
এটা হচ্ছে 21-এর ফেস লিপ করা, আর ওটা হচ্ছে অরিজিনাল কন্ডিশনে আছে।
আছে। জি ভাই, ওটা 25 জি ভাই।
এটাও পুশ স্টার, ওটাও পুশ স্টার। এটার আবার কি করছে, ভিতরে কিন্তু ফেস লিপ করছে অনেক দর্শক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসছি IBM অটোমোবাইলসে। আজকে আপনাদের কিন্তু অনেকগুলো গাড়ি দেখাবো। প্রতিটাই গাড়ি হচ্ছে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একটু আগে আমরা লাইভ করেছি, প্রতিটা গাড়ি ভালোভাবে দেখেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আপনারা যদি ফিজিক্যালি এসে দেখেন, প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। IBM automobiles থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? রমজান মোবারক ভাই, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো আজকে শুরু করতেছি দুটো গাড়ি নিয়ে এবং অনেকগুলো গাড়ি নেবো। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা শহর একদম পানকেন্দ্রে, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, IBM automobile. এইদিকে হলো আপনার চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান যেটা বলে জিয়া উদ্যান, আর আপনার হলো বিজয় সরণি মেট্রো রেল, আর এই পাশে হলো ভাই আপনার হলো ফার্ম গেট মেট্রো রেল, একদম মেট্রো রেল স্টেশন এবং খামার বাড়ি
বিজয় সরণি মানে মেট্রো রেল স্টেশন। মানে আপনারা যদি মেট্রো রেল থেকে আসেন, আপনি চাইলে বিজয় সরণি নেমে হেঁটে আসতে পারবেন।
নেমে আসতে পারবেন।
আবার আপনারা যদি ওই ফার্ম গেটে নামেন, ওখান থেকেও এখানে হাঁটতে পারবেন।
হ্যাঁ, আর গাবতলী থেকে একদিকে সরাসরি আসাদ গেট দিয়ে ফার্ম গেট, খামার বাড়ি মোড়টা, এটাই হলো মোড়টা, একদম খামারের মোড়, একদম মেইন পজিশনে ভাই
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার মোড়টা, এখান থেকে আপনার 1 মিনিটও লাগবে না শোরুমে আসতে। তো বাংলাদেশের একেবারে প্রাইম লোকেশনে কিন্তু আপনার এই শোরুমটি একবারে সহজ একটা ঠিকানা।
শোরুম IBM automobile. জি ভাই,
এবং ভাই আজকে নাকি আপনি এই দুইটা গাড়ি মানে সরাসরি মালিকের কাছ থেকে কিনতে গেলে যে দামে পাওয়া যায় ওই দামে দিয়ে দিচ্ছেন।
সে দামে দিয়ে দেবো একদম।
আসলেই ভাই?
হ্যাঁ, আসলে দিয়ে দেবো।
আচ্ছা একটু দেখান তো, মানে এটা কি আচ্ছা,
গাড়ি কিন্তু ভাই খুব সুপার কন্ডিশন আছে। এটা কিন্তু আপনার সানরুফ আছে, মুন্ডুপ আছে, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, হ্যাঁ সেন্সর গুলো কাজ করে, 360 ক্যামেরা একদম বিল্ডিং।
360 ক্যামেরাও আছে, এটা কি বিল্ট ইন?
এই যে দেখেন ক্যামেরা দেখছেন, হ্যাঁ ফুল লোডের গাড়ি এবং সেন্সর গুলো আছে, বডি সেন্সর গুলো আছে, কয়েকটা বডি সেন্সর গুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ফুল লোডেড তাহলে। আচ্ছা, বডি সেন্সর গুলো আছে।
এবং সানরুফ দেখেন, ওই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, তো এটা আমরা দেখা, হ্যাঁ এটা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, 2016 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, পেপার 2 বছর 1 বছর ফুল আপডেট এবং অরিজিনাল র কন্ডিশনে গাড়িটা আছে ভাই, অরিজিনাল র কন্ডিশনে আছে,
আচ্ছা, মানে অরিজিনাল র বলতে অরিজিনাল কালার।
অরিজিনাল কালার সহ আছে, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে হালকা হালকা স্ক্র্যাচ আছে যেহেতু অরিজিনাল কালার।
হ্যাঁ, হালকা একটা দুই একটা আচর টাচর আছে, যদি কাস্টমার চায় করে দিতে হবে তাহলে আমি ভাই এটা করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর চারটে টায়ার একদম নতুন, এই যে দেখেন রিমটা একদম অনেক সুন্দর একটা রিম।
রিমটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে সানরুফটা দেখেন, এইখানে কিন্তু ক্যামেরা আছে ভাই, এই যে দেখছেন 360 ক্যামেরা।
ওই তো 360 তো এখানে থাকবে ক্যামেরা।
এই যে দেখেন, এটা কিন্তু full leather, Full leather.
আর full leather.
জি, এই যে সানরুফ, সানরুফ মুনরুফ।
আচ্ছা, এই যে হচ্ছে panoramic sunroof, seat heater, push start, 4 wheel, 2 wheel, মানে একেবারে ফুল লোডের একটা গাড়ি।
জি, সিটিটা আছে আপনার হলো two wheel drive আছে, four wheel drive আছে। জি, সব কিছু পাচ্ছে, ফুল লোডের গাড়ি। জি,
এটার বাইরে আসলে ধুলাবালি তো, বাইরে থেকে কিন্তু ভিতরে মনে হয় নতুন লাগতেছে বেশি।
অনেক ফ্রেশ কন্ডিশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এসি ভেন্ট আছে, সো দেখতে পারেন। দাম কিন্তু ভাই তো বললো যে সরাসরি মালিকানা থেকে।
আর এটা কিন্তু ভাই আপনার হলো পাওয়ার, বুঝছেন?
আচ্ছা, ব্যাগটালো হচ্ছে পাওয়ার,
এই যে পাওয়ার দেখছেন,
স্পেসও আছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ অনেক স্পেস আছে। আবার অটো পাওয়ার আবার এখানে লেগে যাবে।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
বুঝছেন? প্রাইসটা ভাই বললাম তো একদম মনে করেন যে সরাসরি কাস্টমার কাছে যেভাবে নিতে হয় ওই প্রাইসে দিয়ে দেবো। এটা দাম দিচ্ছি ভাই 25,75,000 টাকা।
আচ্ছা,
ব্যাটারি হেলথ বলেন, তারপর আপনার গিয়ার বক্স বলেন, আমার 6 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে ঠিক করে দিব, জান।
নর্মালি তো ভাইয়া যেগুলো হার্ড টপ, মানে কোনো সানরুফ মুনরুফ নাই, ব্যাগডালা পাওয়ার নাই, ওগুলো মনে হয় এই দামে সেল করা অনেক, বাট এটা কিন্তু খুবই কমে দিচ্ছে।
জি, এই দামে সেল করা হয়।
তো এই ধরনের সুযোগ কিন্তু খুবই কম আসে, আর সুযোগ যখন আসে এটা কিন্তু লুফে নিতে হয়।
জি ভাই, জি জি জি।
দেন হচ্ছে আমরা আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে Premio।
এটা 2013 মডেলের Premio, রেজিস্ট্রেশন হলো 2016-তে। এই গাড়িটাও আমরা সরাসরি ইউজারের কাছ থেকে নিচ্ছি, ওই দামেই আপনারা দিতে পারবেন। সরাসরি কাস্টমার কাছ থেকে আপনারা যেভাবে নিতে চান আপনি ওইভাবে নিতে পারবেন। আমাদের শোরুমে আছে এই গাড়িটা 2013 মডেলের Premio, একদম র কন্ডিশনে আছে ভাই, একদম অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব।
আচ্ছা আচ্ছা, হেডলাইট অরিজিনাল। আচ্ছা, চাকাগুলা ভাই কি অবস্থা?
জি, চাকা চারটে টায়ার একদম নতুন অবস্থায় আছে ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সিটটা লেদারের, হ্যাঁ একদম অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
আর এটা হচ্ছে অরিজিনাল লেদার সিট, ঠিক না ভাই?
জি জি জি, লেদার সিট
তো এটা হচ্ছে অরিজিনাল লেদার সিট, এটা যে মালিক ছিলেন উনি লাগাইছেন।
লাগাইছে। জি,
তো অরিজিনাল লেদার সিট অবশ্যই ভালো হবে এবং দাম তো একটু বেশি হয় এগুলার, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর।
কালারটা সুন্দর।
এগুলো মনে হয় পলিশ করার পরে লুকস আরো ভালো হয়ে যাবে, ঠিক না ভাই?
জি হ্যাঁ, পলিশ করাইছি, কিন্তু ওই যে রাস্তায় আছে তো এই জন্য একটু ধুলাবালি আছে, এই জন্য আর কি।
ধুলাবালি ধুলাবালি, বুঝতে পেরেছি।
গাড়িটা সুন্দর অবস্থায় আছে এবং সিএনজি করা আছে, তো সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, সবকিছু ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইসটা ভাই 22.50 একদম ফিক্সড প্রাইস, এটা একদম ফিক্সড না, পেপার 2 বছর 1 বছর ফুল আপডেট এবং চ্যালেঞ্জ, এর নিচে যদি কেউ দিতে পারে আমি আরো 50,000 টাকা কম দেবো জান শোরুম থেকে।
ফিক্সড, এটা কোনো দামাদামি হবে না। আচ্ছা, আর না কমে দিতে পারবে না মনে হয়, মানে এই কন্ডিশন এরকম কমে দিতে পারবে না।
না না, এইখানে একটা এক্সিও আছে ভাই, এই এক্সিওটা হলো 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 15-তে।
আচ্ছা, হুম
এটাও আপনার খুব সুন্দর একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র।
হুম হুম,
এটা বাংলাদেশে ইউজ হয়েছে আপনার ধানমন্ডিতে, ধানমন্ডির গাড়ি, এক ম্যাডামের গাড়ি।
আচ্ছা,
গাড়িটা সুন্দর অবস্থা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন গাড়িটা ফ্রেশ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে ভাই,
হুম, আচ্ছা, তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর দেখেন।
সিএনজি করা আছে, পেপার আপডেট আছে।
পিছনের গ্লাসটা অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, পিছনের গ্লাস তো অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, ঠিক না?
জি জি জি
সেগুলো তো আসলে দেখানোর কিছু নেই, যেহেতু অনেক গাড়ি দেখাতে হবে, আমরা অল্প অল্প দেখাচ্ছি।
জি ভাই,
প্রতিটা গাড়ি আপনারা যখন বাস্তবে আসবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। প্রাইসটা কত করে শিশু ভাই?
এটা ভাই 15,65,000 টাকা দাম দিচ্ছি, সামান্য কিছু নেগোশিয়েবল হবে।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা অ্যাভেঞ্জার দেখাই।
হ্যাঁ, অ্যাভেঞ্জার এটা কিন্তু এক্স করোলার দামে দিয়ে দেবো ভাই, 10-এর মডেলের অ্যাভেঞ্জার এক্স করোলার দামে দিয়ে দিব,
আচ্ছা, হিসাবে ভাই এক্সকোলো থেকে কম, কারণ 2006 মডেলের এক্সকোলো যে দামে পাবে, 2010-এর 7 সিটের ডুয়েল এসি সহ সেম দামে পাবে।
অনেক কম। হ্যাঁ, সে পাবে।
তার মানে যদি 2010-এর এক্সকোলো আসতো, এটা থেকে আরো কম বেশি দাম হতো না?
জি জি জি, অনেক বেশি।
হ্যাঁ, তাহলে ওই হিসেবে তো কম দাম।
আর এটা আপনার 10-এর হিসাবে মনে করেন অনেক কম দাম।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা মজার ব্যাপার হলো ডুয়েল এসি, তারপরে আপনার হলো 7 সিটার, ভিতরে বেজ ইন্টেরিয়র, তারপরে এলপিজি করা আছে, পেপার আপডেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়িটা খুবই সুন্দর গাড়ি ভাই, দেখেন।
মানে পার্সোনাল ইউজের জন্য। এবং অনেকে কিন্তু এইসব গাড়ি কিনে এখন রেন্ট কার প্লাস আপনার এয়ারপোর্ট ট্রিপসগুলো করে থাকে। তো এখন সব কাজে আপনারা ইউজ করতে পারবেন দেখেন। এবং থাইল্যান্ডে কিন্তু এই গাড়ি অনেক ইউজ হয় এয়ারপোর্ট ট্রিপের জন্য। আর ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর একটা গাড়ি এবং সাইজ অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা গাড়ি ভাই।
প্রাইস কত পড়বে এটার?
প্রাইস ভাই এটা 13,75,000 টাকা দাম দিয়েছি, প্রাইসটা সামান্য কিছু নেগোশিয়েবল হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে, আর এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, পেপারস 2 বছর 1 বছর ফুল আপডেট পাবে। এগুলো নামানো ইম্পোর্টার আর কি,
আচ্ছা আচ্ছা, নাভানা ইম্পোর্ট করে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান গাড়ি, মানে ইন্দোনেশিয়ার অ্যাসেম্বলি, বাট টয়োটা হচ্ছে আপনার মাদার কোম্পানি আর কি।
ইন্দোনেশিয়ান গাড়ি। জি জি জি। এখানে ভাই একটা গাড়ি আপনার ওয়াশ করতেছি, আপনার ভিডিওতে একটা নিশান এক্সট্রাইল ছিল, ওই গাড়িটা সেল হয়ে গেছে, আর ওইটার পরিবর্তে উনি এটা আমাকে দিয়ে ওই গাড়িটা নিয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2010-এর মডেলের গাড়ি, উনি একদম পোর্ট থেকে গাড়িটা ইম্পোর্ট করছিল, পোর্ট থেকে আর কি নিয়েছিল গাড়িটা। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে এবং অরিজিনাল কালার সহ আছে। এই গাড়িটা কোথাও বাংলাদেশ আজ পর্যন্ত কালার হয় নাই ভাই। খুবই পরিপাটি, কারণ কাস্টমার যদি
আমি একটা জিনিস দেখাই, এই যে নাম্বার প্লেট একটু দেখেন, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, লাইক আপনি এখানে অ্যাক্সিডেন্ট হলো না, বাট এই রং টং কিন্তু উঠে যায় ভাই, ডিসকালার হয়ে যায় না।
জি ভাই রং রং উঠে যায়। জি ভাই, জি জি জি,
বাট এটা দেখেন মানে খুবই ভালো, মানে যে ভদ্রলোকের গাড়ি ছিল ওনার ড্রাইভার মেবি অনেক ভালো এক্সপিরিয়েন্স।
একদম র কন্ডিশনে আছে। এই যে দেখেন দুই একটা আসর মাসর আছে ভাই, বুঝছেন? এই যে দেখেন, দেখছেন, এগুলো কিন্তু আছে। হ্যাঁ, ফুললি।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি একদম ফ্রেশ, সাইডের টায়ার একদম নতুন মোটামুটি।
ইয়োকোহামা টায়ার লাগানো, এটা হচ্ছে মালিকই লাগিয়েছে না?
জি, এরকম আমার লাগে সাইডে। জি জি জি, গাড়ি ফুল ফ্রেশ,
তো দেখেন বর্তমানে কিন্তু র অবস্থায় আছে, ভাইরা কিন্তু যে ওয়াশ পলিশ করতেছে, ভিতরে দেখেন খুবই সুন্দর।
ওয়াশ করতেছে, এলপিজি করা আছে ভাই,
এগুলো পলিশ করলে কিন্তু লুকস আরো ভালো হয়ে যাবে। এই যে দেখেন
এবং গাড়ি এলপিজি করা, পেপার আপডেট আছে।
গাড়িটা আসলে অনেক সুন্দর, পেপার আপলোড আছে, এলপিজি করা আছে। আমরা একটু ব্যাক সাইডও দেখা দেই, যদিও এই যে দেখেন এগুলো কিন্তু আপনার পানি পড়ে আছে, কোনো জং পড়া না।
পিছনে দেখেন, পিছনে দেখেন পানি পড়ে আছে, জং টং মানে সাবানের ফেনা আর কি, এটা ওয়াশ করবে আর কি, তখন এটা ক্লিয়ার করে দেবে।
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ক্লিন করলে ঠিক হয় আর কি, ময়লাগুলো আর কি পড়ে আছে, কালো ময়লাগুলো পড়ে আছে, বাট এগুলো দেখেন খুবই ভালো।
জি জি জি, হ্যাঁ, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ, আমার মনে হয় ফিজিক্যালি এটা যদি কেউ দেখতে আসেন 100% ইনশাল্লাহ আপনাদের গাড়িটা পছন্দ হবে।
এই যে স্পেয়ার চাকাটা দেখেন ভাই, খুবই সুন্দর অবস্থা আছে।
আর স্পেয়ার চাকাটাও দেখেন, প্রাইস কত পড়বে?
প্রাইস ভাই এটা 15,45,000 টাকা দাম দিয়েছি, সামান্য কিছু নেগোশিয়েবল হবে ভাই।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা
আর কল আছে এখানে 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিএনজি করা আছে, পেপার 2 বছর 1 বছর আপডেট আছে। আর আরেকটা জিনিস হলো সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটার দাম দিচ্ছি আমরা 13,45,000 টাকা, সামান্য কিছু নেগোশিয়েবল হবে ভাই।
আচ্ছা, তো এটা আসলে কনজাস্টেড, তো আমরা দেখাতে পারলাম না, আপনারা ফিজিক্যালি এসে দেখে নেন, গাড়ি ভালো আছে।
আর দেখাতে পারতেছি না, কিন্তু গাড়ি সুন্দর ভাই।
হ্যাঁ
আর এখানে একটা এক্সিও আর একটা দেখে নিউ শেপের এক্সিও গাড়ি,
আচ্ছা, হ্যাঁ, এই একজোট একটু দেখা, এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি, জি।
তেলের গাড়ি খুবই কম পাওয়া যায়। সো 17 মডেল।
17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই, 23-এর রেজিস্ট্রেশন। মজার ব্যাপার হলো এই গাড়িটা আপনারই কাস্টমার নিছে, মানে আপনার ভিউয়ার আর কি নিছে।
আচ্ছা, হ্যাঁ,
এই করলা ক্রস দিয়ে এই গাড়িটা আমাকে দিয়ে দিছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
উনি 2 বছরের গাড়ি ইউজ করছে, মোটে 2 বছর ইউজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ভিতরে সিট কভার লেদার, এবং গাড়িটা খুবই সুন্দর এবং আপনার সবকিছু অরিজিনাল আছে, বাম্পার লাগানো আছে, চারটা টায়ার নতুন আছে।
হ্যাঁ
হ্যাঁ, চারটা টায়ার ডাউনলোপের, একদম চারটা টায়ারই ডাউনলোপের ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা দেখেন না কত সুন্দর,
গাড়িটা কিন্তু মানে ওভার ফ্রেশ, ইউজ গাড়ি অনুযায়ী কিন্তু ওভার ফ্রেশ।
হ্যাঁ 2 বছর 1 বছর আপডেট,
দেখেন এই যে লকগুলো দেখেন কত ভালো আছে। হ্যাঁ, বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে কিন্তু এই লকগুলো আরও খারাপ হয়ে যায়। আর এখানে কোনো মূলত গাড়িটা বেশি ইউজ হয়, কারণ ড্রাইভার সাহেব হোক বা যেই হোক এখানে তো বেশি বসে। দেখেন এটা কত ভালো আছে। ভাই গাড়ি তো আপনি কিনবেন, টাকা আছে, কিন্তু একটু ভালো গাড়ি কিনলে হয় কি আপনাদের জন্য সব দিক দিয়ে সুবিধা।
খুবই সুন্দর। জি জি জি,
আর আপনি হয়তো অল্প টাকার জন্য একটা খারাপ গাড়ি কিনতে যাবেন, তখন কিন্তু আপনাদেরই অসুবিধা।
জি,
দেখেন
সব কিছু অরিজিনাল ভাই, কোনো চেঞ্জ নেই। লাইট, হেডলাইট, ব্যাক লাইট, সামনে গ্লাস, পিছনে গ্লাস সব অরিজিনাল আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে। পিছনে একটু দেখেন, এই যে দেখেন স্পেয়ার চাকাটা এখনো পর্যন্ত সবই ওকে আছে, কোনো সমস্যা নেই।
গাড়িটা অনেক সুন্দর। তো
ভিতরে ভিতরে দেখাই, এই যে দেখেন ফুল সোলাগুলো এখনো আছে, দেখেন একদম র কন্ডিশন আছে, দেখছেন খুবই সুন্দর কন্ডিশন আছে।
এটা হচ্ছে ভিতরে। আচ্ছা, বুঝতে পেরেছি। দেখেন,
2017 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, অনলি 2 বছর গাড়িটা চলছে ভাই। এটা আমরা দাম দিচ্ছি 21,75,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল।
আচ্ছা, আসলে কমানো হবে।
আর এখানে একটা ফিল্ডার আছে ভাই, এক্সিও ফিল্ডার।
আচ্ছা,
এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, আমরা টাচ আপের কাজটা করাইছি। এটারও আপনার চারটা টায়ার অ্যাপোলোর নতুন লাগানো, হ্যাঁ, এবং হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই এই গাড়িটাতে। আপনার 2011 মডেল, রেজিস্ট্রেশন হলো 16-তে, বুঝছেন।
গাড়িটা অনেক সুন্দর
পিছনে স্পয়লার আছে এবং এই উডেনগুলো বাংলাদেশে আফটার মার্কেট লাগানো আর কি।
লাগানো হয়েছে।
হ্যাঁ জি ভাই,
সো অনেকে কিন্তু এটা বলে দেয় যে এটা হচ্ছে অরিজিনাল উডেন, দেখতে সুন্দর, বাট শিশির ভাইয়ের দেখলাম যে ব্যতিক্রম, যেটা আছে অরিজিনাল আছে, নাহলে বলে দিচ্ছে যেটা ভাই এরকম।
জি ভাই,
হ্যাঁ,
পিছনে আর্মরেস্ট আছে, সিট কভারটা আমরা লাগাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, এবং এটার স্পয়লারটার কারণে কিন্তু গাড়ির পিছনে লুকস অনেক সুন্দর লাগতেছে, দেখেন ভালোই লাগতেছে। প্রাইস কত পড়বে এটা?
আর এটার মজার ব্যাপার হলো কি ভাই, চ্যাসিস কোডটা কিন্তু আপনার হলো প্রত্যেকটা গ্লাসে লেখা আছে, বুঝছেন, প্রত্যেকটা গ্লাসে লেখা আছে।
জি, লেখা আছে। আচ্ছা,
আবার এই যে মডেল কিন্তু 11, এই যে দেখছেন 11 মডেল, হ্যাঁ পিছনে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও লেখা আছে।
আর এটা 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
এটা আমরা দাম দিচ্ছি 15,75,000 টাকা, প্রাইসটা কিছু একটা নেগোশিয়েবল হবে, গাড়ি সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখানে একটা প্রিমিও গাড়ি আছে,
এটা হচ্ছে একটা প্রিমিয়াম।
এটা 2010-এর মডেল, পাল কালারের গাড়ি ভাই, রেজিস্ট্রেশন হলো 15-তে।
আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন ড্রাইভারের গাড়ি।
পুশ স্টার্ট না? আর এটা কিন্তু সব থেকে হাই প্যাকেজ যেটা সেটা, এই যে আপনার দেখেন খুবই সুন্দর beige interior,
জি জি জি, original wooden steering সহ আসছে, মনিটর আছে লাগানো, গাড়ি সুন্দর, সিট কভারও লাগানো আছে,
সিট কভারও লাগানো আছে দেখতে পাচ্ছেন, বাম্পারও লাগানো আছে।
গাড়ি ফ্রেশ। জি ভাই, পেপারসটা একদম নতুন আপডেট করে দেবো, ফেল আছে, আর পিছনের গ্লাসটা অরিজিনাল আছে।
আচ্ছা
এটা দাম দিচ্ছে 21,75,000 টাকা, প্রাইসটা কিছু একটা নেগোসিয়েবল হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখানে আর একটা Premio আছে ভাই, ব্ল্যাক কালারের, 2015-র মডেল, রেজিস্ট্রেশন 15-তে। এই গাড়ি এক সচিব স্যারের, এই গাড়িটা আমি ওনার কাছ থেকে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ জি আমার নামে নিচ্ছি, কারণ উনি হলো নাম ট্রান্সফার ছাড়া বিক্রি করবে না, এবং বাংলাদেশে এটা রেন শিট পর্যন্ত লাগানো হয়নি, এত ফ্রেশ একটা কন্ডিশন।
আপনার নামে। আচ্ছা
এটা FX package, seat পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং বুটিক ফেব্রিক দেখেন, অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ গাড়িটা আসছে।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার গুটি ফ্যাব্রিক, যেটা সব থেকে হাই প্যাকেজে থাকে, আইডেল স্টোভ আছে, মানে ফুল লোডের যেটা সেটা হচ্ছে এই গাড়িটা।
জি জি,
ভিতরে কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, অকটেন ড্রিভেন গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি কিন্তু ভাই, পেপারস নতুন আপডেট করছি।
আচ্ছা, এ হচ্ছে ব্যাক সাইড।
জি,
প্রাইস কত পড়বে এটা ভাই?
এটার প্রাইসটা আমি 27,45,000 টাকা দিয়েছি, সামান্য কিছু নেগোসিয়েবল হবে। আর এখানে একটা হোন্ডা ভেজেল আছে, হোন্ডা ভেজেল গাড়ি আসলে খুবই সুন্দর, 1500 সিসি, যারা জিপ চান তারা 1500 সিসি জিপ নিতে পারেন এবং মাইলেজটা খুবই ভালো পাবেন।
আচ্ছা, এটা দেখা দিই।
এটা 2014 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলো 19-এ, ডাক্তার চালিত গাড়ি ভাই, ডাক্তার স্টিকার এখনো কিল করি নেই।
আচ্ছা, ওরও আছে আর কি, বুঝতে পেরেছি।
জি, কারণ এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে, জেট প্যাকেজের গাড়ি, ভিতরে একদম লেদার, অনেক সুন্দর দেখেন।
এবং গাড়ির ভিতরে কিন্তু অনেক সুন্দর, একটু আগে আমরা লাইভ করছি, দেখেন ভিতরে দেখে বোঝাই যায় না যে গাড়িটা ইউজ গাড়ি।
জি,
হ্যাঁ দেখেন, আর আপনারা যখন বাস্তবে আসবেন তখনও কিন্তু এই যে আমার কথার সাথে কাজের মিল পাবেন।
একদম নতুনের পারফরমেন্স পাবে। জি,
আসলে শোরুমের প্রত্যেকটা গাড়ি ভালো। শোরুমে একটা জিনিস আমার কাছে ভালো লাগে নাই, এটা ডেকোরেশন।
দেখা কনজেস্টেড,
মানে এই যে এগুলা দেখে আপনারা মনে করতে পারেন যে গাড়ি মনে এরকমই, গাড়ি কিন্তু ভাই অনেক ভালো, প্রতিটা গাড়ি সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের।
অনেক ভালো। জি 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 জি
জাস্ট ভাইদের ডেকোরেশনটা একটু অনেক আগের, আর চেঞ্জ করে নাই।
জি, অনেক আগে চেঞ্জ করে আমাদের বা 2014 সাল থেকে ব্যবসা,
ভাইদের ব্যবসা কত বছর হবে? মানে ওই 14 সালে যে ইন্টেরিয়র করছেন আর চেঞ্জ করেন নাই, ওই অবস্থায় রাখছেন।
আর না আর চেঞ্জ করে নেবে। জি জি জি, ওই অবস্থাতে আছে,
আচ্ছা, মানুষ কিন্তু এখন সুন্দরের পূজারী।
এটা করে দেবো।
আপনি গাড়ি ভালো বা খারাপ উঠান, মানুষ চিন্তা করে যে একটা সুন্দর শোরুমে যাবে।
জি ভাই,
তো আমার কথা হচ্ছে যে ভাই, যারা ভালো গাড়ি কিনতে চান, আমার মনে হয় এই শোরুমে এসে একবার ভিজিট করেন। শোরুমের দিকে তাকান না, গাড়ির দিকে তাকান।
গাড়ির দিকে তাকান, আমি বলবো যে গাড়ির দিকে তাকান
আর তারপর আমি বাইরে রিকোয়েস্ট করবো যে শোরুমটা একটু ডেকোরেশন করেন যদি পারেন আর কি।
ইনশাল্লাহ।
তো এনিওয়ে,
তবে আমি সবসময় ভাই চেষ্টা করি যে ভালো গাড়ি দেওয়ার জন্য, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু গাড়িতে যদি একটা লাইটও যদি চেঞ্জ থাকে আমি বলে দিতে পারি লাইটটা চেঞ্জ আছে, আপনার যদি পছন্দ হয় নেবেন, কারণ আপনার একটা জিনিস কাচের গ্লাসের জিনিস যে কোনো মুহূর্তে মনে করেন যে সমস্যা হতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হতেই পারে।
হ্যাঁ, তো গাড়ির মেইনলি হলো আপনার যে সাসপেনশন, তারপরে চ্যাসিস, এগুলো দেখবেন যে গাড়িতে কোথাও মার খাওয়া আছে কিনা।
হুম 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 হুম
গাড়ি একটা খুঁটি যদি ভাঙা থাকে তাহলে ওই গাড়ির অবস্থা খারাপ।
হুম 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 খারাপ।
যেটা এটা একটা খুঁটি, এটা যদি মার খাওয়া থাকে এই গাড়ি মনে করেন দাঁড় করানো খুব আনটাচেবল।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়িটা আমরা দাম দিচ্ছি ভাই 16,75,000 টাকা। প্রাইসটা কিছু একটা নেগোশিয়েবল হবে, পেপার 2 বছর 1 বছর ফুল আপডেট আছে।
আচ্ছা,
আর এখানে একটা রাশ আছে ভাই, এটাও একটা জিপ, 1500 সিসি জিপ। এটা 2009 মডেল, রেজিস্ট্রেশন 14-তে। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা খুব সাদামাটা ভাবে আছে, আপনার হলো বাম্পার নাই, তারপর রূপবান নাই, তারপর পাদানি নাই, কিন্তু গাড়িটা খুবই র কন্ডিশনে আছে ভাই।
মানে র কন্ডিশন আছে আর কি। এটা হচ্ছে একবার শোরুম কন্ডিশন। এবং দেখেন সিটগুলা মানে দেখে মনে হয় যে মানে ইউজ না, একটা রিকন্ডিশন টাইপের গাড়ি।
জি অরিজিনাল।
তো ভাইরা আসলে মনে হয় একটু বেছে বেছে কালেকশন করে, কারণ আমি প্রতিটা গাড়ি দেখলাম যে ভালো, মানে এই পর্যন্ত যতগুলো গাড়ি দেখাইছি মানে কোনোটা থেকে কোনোটা কম না, মানে এমন হবে না যে আপনি আসার পর পছন্দ হবে না।
এটা আবার এলপিজি করা আছে ভাই।
হ্যাঁ, হয়তোবা ভাইদের সাথে প্রাইস না একটু হয়তোবা আপনার নেগোসিয়েশন করতে হবে, বাট গাড়ি পছন্দ হবে এমন হবে না।
জি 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 না, এটার প্রাইস আমরা দিছি ভাই 15,75,000 টাকা, সামান্য কিছু নেগোশিয়েবল হবে।
এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, দেন হচ্ছে আমরা একটু দেখাই দুইটা এলিয়ন।
দুইটা এলিয়ন, দুইটা এলিয়ন,
একটা হচ্ছে আপনার এটাও ওল্ড শেপ, ওইটাও ওল্ড শেপ, বাট এটা হচ্ছে ফেস লিপ করা।
ওইটা অল শেপ
এটা হচ্ছে মডেল 10, ওটাও 10।
জি
এটা হচ্ছে 21-এর ফেস লিপ করা, আর ওটা হচ্ছে অরিজিনাল কন্ডিশনে আছে।
আছে। জি ভাই, ওটা 25 স্টার।
এটাও পুশ স্টার, ওটাও পুশ স্টার।
জি ভাই,
এটার আবার কি করছে, ভিতরে কিন্তু ফেসলিপ করছে। অনেক দর্শক মানে অনেক আপনার যারা ক্রেতা আছে ফেসলিপ করে, ওনারা কিন্তু ভিতরে করে না বাইরে করে।
বাইরে করে
তো উনি কিন্তু ভিতরে বাইরে দুই জায়গায় করছে, মানে খুবই শৌখিন একজন পার্সন আর কি, যেটা মনে হচ্ছে আর কি।
দুই জায়গায় করা। জি জি জি
বাট কিনতে গেলে ওই গাড়ি থেকে অনেকটা কমে হিসাব করলে এই গাড়িটা পাবেন।
পাওয়া যাবে, রাইট।
এটা আমরা ভিডিও শেষে বলবো, তখন আমাদের সাথে থাকেন, সমস্যা নাই। এই হচ্ছে আপনার চাকা না, চাকা চারোটাই ভালো আছে।
জি জি, চারটা টায়ার নতুন আছে মোটামুটি ইনশাল্লাহ।
এবং ভিতরে আমি দেখাচ্ছি, যেমন উনি কিন্তু সিটও কিন্তু 2021-এর করছে এবং ভিতরে ডেকোরেশন কিন্তু 21-এর করছে।
ভিতরে কন্ডিশন দেখেন। জি,
দেখেন এই যেগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর।
কিন্তু আপনার আর একটা জিনিস হলো কি দেখেন, এটাও কিন্তু ক্রুজ কন্ট্রোল গুলো কিন্তু উনি কিন্তু এটা করছে স্টিয়ারিংটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকে মাল্টিমিডিয়া আর কি, মাল্টিমিডিয়া কন্ট্রোল এগুলো কিন্তু থাকে না, এগুলো হচ্ছে উনি করছে।
এগুলো কিন্তু থাকে না ওলশেপের গাড়িগুলোতে, এগুলো কিন্তু থাকে না। আপনি এখান থেকে মাল্টিমিডিয়া আর কি, বুঝছেন, কন্ট্রোল গুলো থাকে না, এটা করাইছে,
তো পিছনে কিন্তু আপনারা আর্মরেস্ট পাচ্ছেন এবং দেখেন সিলিংটাও খুবই চমৎকার।
খুবই সুন্দর। আর এই গাড়িটা সিএনজি করা আছে ভাই।
আচ্ছা, এটা সিএনজি করা আছে, ব্যাকলাইট ব্যাকগ্লাসটা এগুলো তো অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই।
আর এটা কিন্তু নিউ শেপেরটা করছে আর কি, হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
জি, নিশেপেরটা
দেন আমরা ওইটা দেখাই, তারপর প্রাইসটা বললে আপনাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে, রাইট।
আচ্ছা, সেই হিসেবে আপনাদেরকে যান। ওটা হচ্ছে 2010-এর না?
এটা 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা সিলভার কালার, ফুল তিন বডি ভাই।
আচ্ছা আচ্ছা,
গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র সব কিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং পজিশন লাইট সহ গাড়িটা আছে,
তো এটা হচ্ছে লাইট প্রজেকশন নাই মনে হয়, এটা আছে।
সরি প্রজেকশন না আর কি, এইচআইডি।
আচ্ছা সময় এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন, অরিজিনাল সিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, টু সিস্টার, ভিতরে কিন্তু খুবই সুন্দর এবং ওয়েল মেনটেন করা একটা গাড়ি।
জি জি হ্যাঁ, জি, খুব সুন্দর সিএনজি করা আছে গাড়িটা।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি ভাই 20,75,000 টাকা।
20 লক্ষ 75।
পেপার 2 বছর 1 বছর আপডেট পাবে এবং র কন্ডিশনে গাড়িটা পাচ্ছে, কোনো কাজ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি 100 টাকার কাজ থাকে ভাই আমি করে দিব।
আচ্ছা, আর ওইটা?
আর এটা ভাই 21,65,000 টাকা, সামান্য কিছু নেগোশিয়েবল হবে, কারণ ফেস সিলেক্ট করতে একটা গাড়িতে কম করে হলো 2 থেকে 2.5 লাখ টাকা খরচ হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর এই দুটাই তো দেখলেন, হ্যাঁ, দুটো গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে, গাড়িতে কোনো সমস্যা নাই এবং প্রাইস দুটাই নেগোশিয়েবল।
হুম হুম।
তবে যার যেটা পছন্দ হয় নিতে পারেন, কিন্তু আমি মনে করি যে গাড়িটা দুটোই ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখেন যদি আপনার যদি কম টাকায় যদি নিঃসেপের গাড়ি চালাতে চান সেক্ষেত্রে চালাতে পারেন, দেখতে পারেন।
ওইটা দেখতে পারেন। আর এগুলো তো আস্কিং প্রাইস, ভাইরা আসলে আর কিছুটা অনার করে দিবে, সমস্যা নেই।
আর জি অনার করে দেবো।
আচ্ছা,
যে এখানে একটা এক্সিও আছে ভাই, এই এক্সিওটা আমরা একটা কোম্পানির কাছ থেকে নিচ্ছি, এটা একদম র কন্ডিশনে আছে, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, উত্তরা বেটের গাড়ি। এটা আপনার হেডলাইটটা দেখেন খুবই একদম র কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো চেঞ্জ নাই, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে এবং সিএনজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা খুবই ফ্রেশ। এটাও আপনার অরিজিনাল সিট কভার সহ আছে, দেখেন 1 ইঞ্চি দামেও নাই সিট কভারটা, কতটা ফ্রেশ আছে,
তো যে কটা এক্সিও দেখাইছিলাম মানে ম্যাক্সিমাম হচ্ছে বেজ ইন্টেরিয়রের ভিতরে না?
বেজ ইন্টেরিয়র। জি ভাই।
আচ্ছা আচ্ছা
আর এটার দাম দিচ্ছি ভাই 15,45,000 টাকা, প্রাইসটা কিছুটা নেগোশিয়েবল হবে, পেপারসটা আপডেট পাবে। এখানে একটা লুক জেল আছে ভাই, হ্যাঁ এটা এক্সিও লুক জেল পুশ স্টার্ট, এটা একটা ডাক্তারের গাড়ি।
আচ্ছা, লুকজেল একটু ফ্রন্ট সাইড থেকে দেখাই। আর লুকজেল তো অনেকে জানবেন, আবার অনেকে জানবেন না। এক্সিওর মধ্যে সব থেকে হাই প্যাকেজ হচ্ছে লুকজেল, আর এখন তো হচ্ছে WXB আসছে।
জি এক্সিও লুক জেল সবথেকে হাই গ্রেডের গাড়ি, লুক জেল WXB
তো যখন আপনার লুকজেল ছিল এর উপরে কোনো হাই প্যাকেজ ছিল না, তখন কিন্তু এটা প্রচুর চাহিদা ছিল, মানুষ এটাই খুঁজতো আর কি।
ছিল না, প্রচুর চাহিদা ছিল। জি জি জি।
এটা মডেলের কত? 14, 13 মডেল।
এটা 2013-র মডেল, রেজিস্ট্রেশন 17-তে, পুশ স্টার্ট, পেপার 2 বছর 1 বছর আপডেট পাবে এবং ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন গাড়িটা খুব সুন্দর এবং অ্যান্ড্রয়েড পিলার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি, যদি একটু কনজাস্টেড, তারপর আমরা একটু দেখা দিচ্ছি যতটুকু সম্ভব হয়।
জি জি গাড়ি সুন্দর।
আর গাড়িগুলো প্রতিটা গাড়ি হচ্ছে খুবই ভালো। আসলে ভালোরে তো ভালো বলতে হবে, আমরা বলার জন্য বলি না, আসলে ভালো দেখেই বলি।
জি ভাই, জি ভাই।
তো এটা আপনি বাস্তবে যখন আসবেন তখন আসলে বলতে পারবেন।
হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই 17,75,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল।
হ্যাঁ
আর এখানে একটা ওল্ড শেপের এলিয়ন আছে, যারা ওল্ড শেপের এলিয়ন দেয়া রেন্টে মারতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, কম টাকার ভিতরে সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, দেন হচ্ছে একটা
আমি মনে করি যে এক্স করোলার চাইতে এই গাড়িগুলো অনেক বেটার গাড়ি, কারণ রিসেল ভ্যালুটা অনেক ভালো।
অবশ্যই বেটার।
2004-এর মডেলের গাড়ি, সিএনজি এলপিজি করা আছে, রেজিস্ট্রেশন সাথে এবং অরিজিনাল উডেন টুডেন সহই আসছে গাড়িটা।
আচ্ছা,
আর গাড়িটা ফ্রেশ এবং সবকিছুই অরিজিনাল আছে, সিট কভারটা লাগানো হয় না এখনো পর্যন্ত, বাম্পার লাগানো আছে, 21 সিরিয়ালের গাড়ি, গাড়িটা ফ্রেশ, পাল কালার।
প্রাইস কত পড়বে?
এটা আমরা দিচ্ছি ভাই 13,75,000 টাকা, সামান্য কিছু নেগোশিয়েবল হবে।
তো ওই অনুযায়ী তো এক্স করোলা না কিনে এটা কিনে বেটার, অনেক বেটার।
এটা কেনা অনেক বেটার, কারণ এটা মানে মানানসই,
মানে এক্স করোলা কিনলে মানুষ মনেই করে যে ওটা ভাড়ায় চালিত, ওই যে সার্জন ধরে ঝামেলা, বিভিন্ন ধরনের ঝামেলা।
ভাড়া চালাইতে ঝামেলা, অনেক ঝামেলা করে
আর এগুলা মানুষ বোঝে যেগুলো পার্সোনাল ইউজের গাড়ি এবং এক্স করোলার থেকে অনেক পারফরমেন্স ভালো বেশি এটা, ঠিক না?
পার্সোনাল গাড়ি। জি অনেক ভালো পারবে।
আপনি হাইওয়েতে চালান, যে আবার রেন্টেকারও চালাইতে পারেন, রেন্টেকারও ভালো প্রফিট দেয়।
হ্যাঁ ভালো প্রফিট দিবে। জি
যেমন ওই যে আপনার উবার হচ্ছে প্রিমিয়াম ভার্সনে চালাইতে পারবেন এটা, ঠিক না?
হ্যাঁ এটা চালাতে পারবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস ভাই এটা 13,75,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল আর কি, পেপারসটা আপডেট।
13 লক্ষ। আচ্ছা, এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
জি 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 ভাই,
আর প্রতিটা গাড়ির সাথে তো 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছে না?
জি 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো গাড়ি কিনলেই 6 মাসের ওয়ারেন্টি।
যে কোনো গাড়ি কিনবে 6 মাসের ওয়ারেন্টি আছে।
সো আমার রিকোয়েস্ট থাকবে হচ্ছে যে ভাই আপনারা বাস্তবে আসেন, ঢাকার একবারে মিডল পয়েন্টে যে কোনো গাড়ি দেখেন, আশা করি প্রতিটা গাড়ি পছন্দ হওয়ার মতো, এমন হবে না যে গাড়ি পছন্দ হবে না।
মিডল পয়েন্টে, জি ইনশাআল্লাহ। জি,
সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।